এখানে মাটি কাটা চলতেছে এই ফুসকুনিতে। এই ফুসকুনিটা প্রাচীন আমলের, অনেক প্রাচীন আমলের পুষ্কুনি। পুষ্কুনিটা চারদিক থেকে মেটে ভেঙে পড়ে গেছে। এই পুষ্কুনিতে আগে মানুষে বলতো গোসল করা যাইতো না, সিওল নামে একটা শব্দ ছিল, ডেক থাকতো। এখন কোনো কিছুই দেখা যায় না। পুষ্কুনিটা এখন অনেক ছোট হয়ে গেছে, এই জন্য কেউ কখনো এখন আর কেউ কিছু দেখে না এই পুষ্কুনিতে। আপনারা দেখেন এখান দিয়ে মাটি কাটা চলতেছে তিন গ্রুপে, এই দিক দিয়ে এক গ্রুপ, ওই পাশে এক গ্রুপ, এই পাশে এক গ্রুপ, তিন গ্রুপ। এই যে এটা নিয়ে তিন গ্রুপ, এই তিন গ্রুপে মাটি কাটা চলতেছে। কেউ বাড়ি বানতেছে মাটি নিয়ে, কেউ বাগান বানতেছে, কেউ আবার কবরস্থানের গাইটল বানতেছে। প্রকৃতির খেলা কেউ কখনো বুঝবেন না, আশ্চর্য জিনিস। এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, না টেনে পুরোটাই দেখবেন। এই যে এখানে কবরস্থানের এই গাইটওয়াল আছে, গাইটওয়ালের ভিতরে মাটি ফালাইতেছে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, না টেনে পুরোটাই দেখবেন। অনেক প্রাচীন আমলের একটা।